জ্ঞান শক্তি সমারু রং তত্ত্বমালা বিভূষিত ভুক্তি মুক্তি প্রধাত রং তসমৈ শ্রী গুরুবে মুকং করতি বাচা লং পঙ্গুং গিরিম গিং তমহং বন্দে পরমানন্দ মাধব জয় গুরু জয় গুরু জয় গুরু বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদগুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র আছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্যবাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুখ জীব দিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানের আত্মসমর্পণ তাহার প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের দুর্য নিণে এবং জ্ঞান ভক্তির অমৃত দ্বারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ব্রিটিশঙ্কুল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে এক কথায় ঠাকুরের সিটি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি ব্যাকুলতার লক্ষণ আছে তার রীধিনিকুঞ্জের মেহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রইয়াছে যে কোনো একখানি চিঠির অন্তর্নীত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্বাবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশইয়া জগতে যে সত্যের আলোকসম্পাদ করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞানন্দকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 ঠাকুরের সিটি একষট্টি ওং সারস্বত মঠ পনেরো বারো চব্বিশ সম্ভবত দুই হবে কিন্তু এখানে উল্লেখিত নাই কল্যাণ বরেশু পরম রাসয় সন্তু নিত্যম তোমার পত্র পাইয়া বিস্তারিত অবগত হইলাম তোমার অবস্থা বুঝিয়া সাধারণ গৃহস্থ শিষ্যগণের ন্যায় ভক্তিপথে জপের প্রণালী বলিয়া দিয়াছিলাম উহা জপের উচ্চ বৈজ্ঞানিক প্রণালী সময় অভাবে তাহাই করিতে পারো না আর কোন সাধনা ধারাবাহিক রূপে কীরূপে করিবে জানি না কতকগুলো কথা লিখিলে লাভ কী সব দিক ভাবিয়া চিন্তিয়া লিখিতে হয় যদি সাধন করিতে পারো আসিয়া জানিয়া যাও পূর্বকালে ষাট হাজার বৎসর তপস্যা করিয়াও লুকে বিশেষ সুবিধা করিতে পারে নাই তুমি দুই পাঁচ বৎসরে আর কি সাধনা করিবে চিরদিনই তোমার বাহ্য সাধনার দিকে যুগ ইয়াতে ক্ষতি বেশি হইতেছে আমাকে বিশ্বাস করিতে পারিতেছ না সিদ্ধির মূল সাধনা নহে গুরু কৃপা সাধনা উপলক্ষ মাত্র মায়ের কৃপা ছাড়া গতি নাই সুতরাং বালকের ন্যায় পড়িয়া মামা বলে কেবল কাঁদ অর্থাৎ মায়ের মন্ত্র কেবল কর অধিক লিখা বাহুল্য আমার শরীর মন সুস্থ নহে তোমরা আমার আশীর্বাদ জানিবে ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ জয় গুরু জয় গুরু জয় গুরু ওং যদস্কর পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেত দেব প্রসিদ্ধ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ বা গবভেদ শান্তি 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 হরিরোম তৎসৎ